কদিন ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসা নিয়ে দেশব্যাপী চলছে ব্যাপক আলোচনা। দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয় জানিয়ে তারেক রহমানের পোস্ট সেই আলোচনার আরও গতি বাড়িয়ে দিয়েছে। এই অবস্থায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়ে দেন, তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে অন্তর্বর্তী সরকার একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করে দেবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রোববার বিকেলে প্রেস ক্লাবে diplomatic correspondents association Bangladesh DCAB আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা বলেন।
ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে। কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা
আরএফএল এস ডাব্লিউ আর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমান লন্ডনে কোন স্ট্যাটাসে আছেন সরকার সেটা জানে না। দেশে ফিরতে চাইলে অন্য কোনো দেশ আটকাতে পারে, সেটি অস্বাভাবিক বলে মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, কয়েকদিন ধরে গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন আছেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আর মায়ের এমন কঠিন সময়ে সন্তান হিসেবে পাশে থাকার আকুতি ও প্রতিবন্ধকতার ইঙ্গিত দিয়ে একটি পোস্ট দিয়েছিলেন তারেক রহমান। তার প্রেক্ষিতেই সরকারের অবস্থান জানাতে একদিনে ট্রাভেল পাস করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন পররাষ্ট্র উপদেষ্টা।
আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।